তা বিজেপি সব জানে, বিজেপি যা বলে তাই হয় পশ্চিমবাংলায়। কই আজ পর্যন্ত কলকাতা হাইকোর্ট তো কোনো কাউকে চাকরি দিল না। যদি চাকরি দিত আমি তা ভাবো বুঝতাম। দশ হাজার লোকের চাকরি নিয়েছে, দশ হাজার লোকের চাকরি দিলাম তাও তো নয়। আপার প্রাইমারি টিচার চাকরি, ক্লিন চাকরি, আজকে কলকাতা হাইকোর্টে আটকে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, প্রায় পনেরো থেকে আঠারো হাজার লোকের চাকরি পড়েছে। কারা মামলা করেছে? সেই বিজেপির লোক। কাউকে, কোনো বাঙালিকে চাকরি দেব না, বাঙালির চাকরি হবে না, বাঙালি চাকরি করলে কি করে সেই চাকরি নষ্ট করবো, এটাই হচ্ছে বিজেপির একমাত্র planning. This is a political motive, এবং এই পলিটিক্যাল মোটিভ আজকে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হয়ে গেছে। বিজেপি যা বলবে তাই পশ্চিমবাংলায় হবে, প্রতিষ্ঠিত। একটা একটা করে প্রশ্ন করুন।
যারা প্রকৃত পরীক্ষা দিয়ে পাস করেছিল চাকরি, তাদের ক্ষেত্রে চাকরি কি সুরক্ষিত থাকবে?
একজন,
কারণ দু হাজার ষোলো সালে পুরনো প্যানেলকে তো বাতিল করা।
আমি তো এই প্রশ্নটা উত্তর অলরেডি দিয়ে দিয়েছি আপনার কাছে।
দাদা, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়ের সঙ্গে কি এই রায়ের কোনো জায়গায় মিল পাচ্ছে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়টা তো রায় না, ওকে আমি ধর্তব্যের মধ্যে ধরি না। ওর জাজমেন্ট তো সুপ্রিম কোর্ট থেকে তো স্টে হয়ে বেরিয়ে এসছে, ও তো সব জাজমেন্টই স্টে হয়ে গেছে। এমন একজন বিচারপতি যে ও কোনো রায় দেয়নি, কিন্তু আপনি বলেন রায়, তো ও কোনো রায় কখনো দেয়নি, অর্ডার দিয়েছে। ওকে দেখান, ও যতদিন জজ ছিল একটাও জাজমেন্ট দিয়েছে, কোনো জাজমেন্ট নেই। কিন্তু ওর কোনোদিন কোনো জাজমেন্ট দিয়েছে জজ হিসেবে, কোনো জাজমেন্ট রিপোর্টেড নেই, কোনোদিন কোনো জাজমেন্ট দিয়েছে। অর্ডার, জাজমেন্ট এবং অর্ডারের মধ্যে তফাৎ আছে কিন্তু, যারা আইন জানে তারা যা জানে এটা। ও যতদিন উকিল ছিল এমন কোন মামলা করেছে যেখানে জাজমেন্ট গুলো রিপোর্টেড হয়েছে, কেউ জানতো ও উকিল ছিল বলে? কেউ শুনেছিলেন নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে একজন উকিল ছিল? জজ হওয়ার পর তো নাম শুনে, কোনো একটা উকিল ছিল বলে কোনো শুনেছেন কখনো? কলকাতা হাইকোর্টের সমস্যা হচ্ছে এইরকম কতগুলো অশিক্ষিত আইনজীবী হাইকোর্টের জজ হয়ে গেছে, কোনো জাজমেন্টই নেই, কোনো অর্ডার নেই।
রাজ্য সরকারের এখন কি করণীয়? রাজ্য সরকারের এখন কি করণীয়?
দেখুন রাজ্য সরকার কি করবে এটা তো আমি এখন অ্যাডভাইস করতে পারি, আমি এটা বলতে পারি না, ইলেকশন প্রসেস চলছে, আমি এটা বলতে পারি না, আমি কি বলবো, আমি এটা নিয়ে কিছু বলবো না।
আপনি অনেক অনেক রাজ্যের হয়ে অনেক।
তবে আমি আমার কাছে অনেকে ফোন করেছে টিচাররা, তাদেরকে আমি বলেছি ইমিডিয়েটলি সুপ্রিম কোর্টে যাও, ওরা সুপ্রিম কোর্ট যাচ্ছে। রাজ্য সরকার কি করবে এটা নিয়ে আমি বলতে পারবো না ভাই, আমি ইলেকশন চলছে, আমি এটাতে বলতে পারবো।
এই যে নিয়োগের ক্ষেত্রে বৈধ
নির্বাচন চলাকালীন নির্বাচন চলাকালীন এই রায় কলকাতা হাইকোর্টের বিচারপতি
একজন একজন করে প্লিজ। আপনি তো লিখে লিখে নিয়ে এসেছেন, তার প্রশ্ন করছেন, আপনি নিজের থেকে প্রশ্ন করছেন,
এতে নির্বাচনে কি প্রভাব পড়বে?
নির্বাচন নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কেন করা গেল না, বৈধ অবৈধ এটা আইডেন্টিফাই কেন করা গেল?
আপনি নিজের। এইটাই তো হচ্ছে অদক্ষতা।
যদি সেপারেট না করতে পারো, সেপারেশন না করতে পারো, সেটা তো হচ্ছে জাজমেন্টের একটা ইরোনিয়াস পার্ট। এটা কোনো জজের পক্ষে, জজের অদক্ষতা বলবো আমি।
সেক্ষেত্রে কি ওএমআর সিট কোনো বাধা বাধা সৃষ্টি করলো?
আমি কোনো কথাই বলবো না তাতে। এখন বাংলায় কোথাও কেউ নেই, আমিও তো ঘুরে বেড়াচ্ছি, আমিও তো দেখছি, মানুষ বাংলার মানুষ চাইছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে। ওসব বলে লাভ নেই, ওসব বলে টলে কিচ্ছু হবে না। আজকেও তো আমি ঘুরতে ঘুরতে বলছিলাম, সবাইকে বলছিলাম, আমার এমএলএ বলো দেখো গ্রামের মেয়ের মুখের হাসি খানা দেখো শুধু, এই হাসি কিন্তু দেখতে অনেকদিন পর পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থায় কোনো কিচ্ছু হবে না। আর এই জাজমেন্ট স্টে হবে, এই জাজমেন্ট স্টে হবে একদম। যে জজেরা জাজমেন্ট দিয়েছে তারা দেখবে এই জাজমেন্ট স্টে হচ্ছে, তাদের সহ্য করতে হবে কিন্তু।
যদি আইডেন্টিফাই না করা যায় তাহলে
একজন আবার একজন, তুমি আলোচনা করেছো,
দাদা, সুভাষ সরকার বলেছে এই সরকারের এখন কোনো নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রী থাকা।
কে কে
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, প্রতিমন্ত্রী।
ও তো আগে তো নরেন্দ্র মোদীর কোনো নৈতিক অধিকতা নেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকার। মণিপুরে যে চারশো থেকে পাঁচশো মহিলা রেপ্ট হলো, তখন সুভাষ সরকার কোথায় ছিল? কোথায় গিয়েছিল নরেন্দ্র মোদী? অমিত শাহ কোথায় গিয়েছিল? গিয়েছিল একবারও? চারশো থেকে পাঁচশো মহিলাকে বিজেপির লোকেরা রেপ করেছে মণিপুরে। যে একটা দশ বছর ধরে একটা প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে আসছে সবাইকে। ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, শ্রেষ্ঠ মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে দেয় তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। সুভাষ সরকার হেরে বসে আছে, যান লিখে নিন, নার্ভাস হয়ে এসব কথাবার্তা বলছে।
দাদা, যোগ্য প্রার্থীদের যাদের চাকরি গেছে তাদের কতটা ভরসার জায়গা রয়েছে?
আমি তো বললাম যাদের যাদের আজকের রায় জাজমেন্ট গেছে, আপনারা জানবেন, একটু সময়ের অপেক্ষা, হয়তো তিন দিন চার দিন লাগবে, এই জাজমেন্ট স্টে হবেই, চিন্তা করবেন না, এটা হয় না। একটা সরকারি সমস্ত স্কুলের সব টিচার থাকবে না, এটা বিরাট ভ্যাকুম। আপনি ভাবছেন ইলেকশনটাই তো হবে না। এই যে এত লার্জ স্কেলে টিচার, এটা তো অনেকের presiding officer. Next next election কি করে হবে? ইলেকশন কমিশন সব প্রিসাইডিং অফিসারের নাম ঠিক করে রেখে দিয়েছে। এদের টিচাররা তো অনেকে প্রিসাইডিং অফিসার, এদের মধ্যে অনেকগুলো প্রিসাইডিং অফিসার আছে, তো সেটা কি হবে? একটু দু তিন দিন অপেক্ষা করুন না, দেখতে পাবেন না।
দাদা, অভিজিৎ গাঙ্গুলি বলছে আপনি ওই নিয়োগ যারা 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 পেয়েছে তাদের দালাল বলছে আপনাকে।
ও তো সবচেয়ে বড় দালাল, ও তো বিজেপির দালাল, ওই তো চক্রান্তটা করেছে, ওই তো চক্রান্ত করেছে, ও ওরই চক্রান্তের চাকরি গেছে, আজকে সেই চক্রান্ত প্রতিষ্ঠিত হয়ে গেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো তো আরো কিছু আছে, এ তো আমি অনেকদিন আগেই বলেছি।
আবার
তাই মানুষকে আজকে বিচার করতে হবে, মানুষকে মানুষকে বলতে হবে, দেখতে হবে যে যারা বিচার ব্যবস্থার কলঙ্ক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোক, যারা বিচার ব্যবস্থার কলঙ্ক, যারা বিচার ব্যবস্থায় থেকে বিচার থেকে একটা রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখে, সেই সব মানুষগুলো যেন জনপ্রতিনিধি না হয়ে যায়। এরা ভারতবর্ষের কলঙ্ক, তমলুকের মানুষ যেন এদের ভোট না দেয়।
এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এত লোকের চাকরি খেয়েছে, একটা লোককে চাকরি দিয়েছে? আপনি বলুন তো আমাকে, দিয়েছে? যে দিতে পারে না সে কেড়ে নেবে কোত্থেকে? আরে গলা কেটে ফেলে দেওয়া তো সহজ, জন্ম দেওয়া কঠিন। মুখে ভাত দেওয়া না খুব কঠিন, মুখে ভাত দেওয়া, ভাত জোগানো, মুখের ভাত থেকে কেড়ে নেওয়াটা হচ্ছে খুব সহজ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সম্প্রদায়ের লোক। এরা হচ্ছে they he this types of man enjoy sadistic pleasure. এরা মানুষের দুঃখে আনন্দ ভোগ করে, এরা খুব আনন্দ পায়, এরা রাক্ষসের মতো এরা হাসে, এরা রক্ত খাকি, রক্ত খাওয়া যে যেমন রাক্ষস থাকে তাদের মতো হাসে এরা, মানুষের মুখের থেকে রুটি কেনা। অতএব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোক, এরা হচ্ছে আইনি যে জুডিশিয়াল আমাদের বিচার ব্যবস্থার কলঙ্ক, এক দেশের কলঙ্ক এই লোকটা।
উনি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে।
ও তো ও এখন বিজেপির প্রার্থী, ও তো পলিটিক্যাল কথা বলবে, ওকে আর জজ হিসেবে ধরবেন না, ওটা একটা বিজেপির একটা গুন্ডা, একটা বড় দালাল, একদম সমস্ত রকম। কিসের নৈতিক? হ্যাঁ, সুপ্রিম কোর্ট যখন স্টে করে, সুপ্রিম কোর্ট যখন স্টে করবে তখন সব বিচারপতিগুলো রিজাইন করবে তো, বলুন করবে তো? ওর যখন জাজমেন্ট স্টে হয়েছিল রিজাইন করেছিল? করেছিল। ওর জাজমেন্ট যে সেট সাইড হয়েছিল রিজাইন করেছিল? ও যে চৌত্রিশ হাজার লোকের প্রাইমারি টিচারের চাকরি খেয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে যে সব স্টে হয়ে এলো সেটা সাইড করে দিল ওর অর্ডার। কি ও রিজাইন করেছিল নৈতিকতার কারণে? করেছিল? করেনি তো, করেনি তো, ও করেনি তো। ওর মুখে কোনো জ্ঞান মানায় না, ওটার অপদার্থ কুলাঙ্গার, ভারতবর্ষের আইনি ব্যবস্থার কুলাঙ্গার ওটা একটা। আচ্ছা একটা কথা বলবো, এই তিরিশ বত্রিশ বছর প্র্যাকটিস করার পর ছাপ্পান্ন সাতান্ন বছরে যে আইনজীবী জজ হয় না, সে একটা পাঠা আইনজীবী। তার জীবনে কোনো প্র্যাকটিস ছিল না বলে তার জজ হয়েছে, ছ বছরের জন্য জজ হয়েছে। আরে বত্রিশ বছর প্র্যাকটিস করে সিনিয়র গাউন পায়নি, এত অপদার্থ, কোনো জাজমেন্ট নেই ওর আর্গুমেন্ট করা। বললাম তো, আপনারা কেউ জানতেন পশ্চিমবাংলায় কোনো মানুষ জানতো অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে একটা আইনজীবী ছিল, কোনো মামলা করেছে জানতো? ওই লাইন ফাইন করে জজ হয়েছে, আবার লাইন ফাইন করে বিজেপিতে চলে গেছে। লাইন বাজ, গ্রেট লাইন বাজ।
উনি বলছে যে আপনি কোথা থেকে পাস করেছেন এটা আমি দেখি।
ও তো ও যে ওর জন্মটাই কোথায় তো আমি তো দেখিনি তো, ও কোথায় জন্মেছে, কোন ওর জন্মস্থান কোথায় আমি জানি নাকি? ওর জন্মস্থানটাই তো আমি জানি না, ওর কথা কি উত্তর দেবো আমি?
ওর সিনিয়রের সিনিয়ররা আমাকে সিনিয়র গাউন দিয়েছিল, আর ও আমাদের পিছনে ঘুরতো চার নম্বর পাঁচ নম্বর উকিল হিসেবে। ও বারবার বলেনি, আগে দেখেননি, I respect you কল্যাণদা, বলেছে তো। আজকে আমার পাল্টি খেয়ে গেছে। ও পাল্টি বাস, এক নম্বরে ধান্দাবাজ, পাল্টি বাস, ধান্দাবাজ। বললাম তো ভারতবর্ষের কলঙ্ক এই লোকটা, একটা কলঙ্ক। মুখটা দেখছেন না, মুখটা যত ফ্রুট মাইন্ড। ওকে তো আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আসুন চলুন এবার চলুন নেক্সট উইকে যাই, সুপ্রিম কোর্টে মামলা করে আসি। আপনি কারণ মামলা করতে পারেন, আমি দেখছি। অত বড় তো কথা না, আর তো কোনো বাধা নেই ভাই। এসো দেখি, দেখি তোমার কত বড় পাণ্ডিত্য রয়েছে, দেখি এবার মাঠে এসো, চলো কোর্টের মাঠে চলো, সুপ্রিম কোর্টে মামলা করি। তুমি কেমন মামলা করো, আমি কেমন মামলা করি, দেখি।
দাদা একটা যাব।
ওকে চেনাতে হয় লোক, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আমাকে সারা পশ্চিমবাংলায় চেনাতে হয় না, বলে ওই দেখ কল্যাণ ব্যানার্জি যাচ্ছে।